বরিশালের শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের স্বাস্থ্যখাতের সংস্কার আন্দোলনকারী দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার দশই আগস্ট রাতে বরিশাল সরকারি বিএম কলেজে এ ঘটনা ঘটে। সংঘর্ষে স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেয়া মহিউদ্দিন রনি সহ দুই পক্ষের কমপক্ষে আট জন আহত হয়েছেন। এই ঘটনায় উভয় পক্ষের পাঁচজনকে গুরুতর অবস্থায় শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার বিকেলে নগরীর নথুল্লাবাদ এলাকায় স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনকারীদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনার সূত্র ধরে সমঝোতার নামে রাতে আবারও সংঘর্ষ হয়। পুলিশ ও আহত সূত্রে জানা গেছে, রোববার স্বাস্থ্যখাতে সংস্কারের দাবিতে চলমান আন্দোলনের চোদ্দতম দিন বিকেলে নথুল্লাবাদে এলাকায় দুই গ্রুপ শিক্ষার্থীর মধ্যে সিনিয়র জুনিয়র নিয়ে সংঘর্ষ হয়। সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে নথুল্লাবাদ এলাকায় দুই গ্রুপের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী।
চারতলায় পোস্ট অফিসেও হামলা করছে। না না ভাই, নেওয়া লাগবে না, একটু রিল্যাক্স রিল্যাক্স।
হুম হুম আমাদের কি বলতেছিলেন? ওই যে শেষ পর্যন্ত আন্দোলন ই হইলে।
চোখ বন্ধ ফুটেজ দেখাইবে না ভাই।
আমার আমার না মানে এখন এমন একটা অবস্থা যে আর কোনো ছাড় দেওয়া দিই নেই।
এখন বিষয়টা কি বিষয়টা কি এরকম দাঁড়িয়েছে যে আন্দোলনকে আসলে দমিয়ে রাখতেই আর সর্বশেষ পন্থা হিসেবে এটা ব্যবহার করলো কিনা?
আমাদের কাছে দিন শেষে এটাই মনে হচ্ছে।
এটাই এটাই মনে হচ্ছে।
তারা কয়েকবার চেষ্টা করেছে, কয়েকবার ট্রাই করেছে, আমরা প্রমাণ সহ দিতে পারবো যে এটা এইভাবে এইভাবে হয়েছে।
আমাদের হাতেম আলী কলেজে অনেক যখন ঝামেলা হয়েছে সেটারও প্রমাণ আছে।
এখন সবশেষ আসলে আমরা দেখছি আমাদের দুই একজন আপনাদের সহকর্মী অসুস্থ, এমত অবস্থায় কি করণীয়? আগামীকালকের প্রোগ্রাম চলবে
আমাদের ব্লকের কর্মসূচি চলবে, আমরা অসুস্থ অবস্থায় ওখানে যাব, আমরা চলবো, আমরা দেখবো যে স্বাস্থ্য উপদেষ্টা আর কি কি করতে পারে। সে যেই চক্রান্তটা করছে এই দায়ভার তাকে নিতে হবে। এই প্রশ্নের উত্তর দিতে হবে, তিনি কেন আমাদের ভাইদেরকে এরকম মাইর খাওয়াচ্ছে তাকে উত্তর দিতে হবে, তার খবর আছে, মনে রাখতে হবে। এবং যারা যারা এটার সাথে যুক্ত তাদের প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আর যদি বিচার বিভাগ কোনোভাবে অবহেলা করে, আমরা বাংলাদেশের জনগণ আছে, এটা ভুলে যাবেন না। চব্বিশে আমরা সবাই একসাথে রাজপথে।